Center for Zakat Management আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ মেহনত করে, আমি সরকারের দায়িত্ব নেওয়ার আগেও ওনাদের এই তৎপরতাগুলো দেখতাম, মনিটর করতাম, কারণ আমরাও বিভিন্ন জায়গায় Zakah এর উপর বক্তৃতা করি, Zakah এর ইমপ্লিকেশনের উপরে কথা বলি। Center for Zakat Management যে সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে Zakat আহরণ, Zakat বিতরণ করে সমাজ থেকে দরিদ্রতা বিমোচনের যে পদক্ষেপ হাতে নিয়েছে, এটা প্রশংসার দাবি রাখে। 1 লক্ষ কোটি টাকা Zakat আদায় হবে, 1 লক্ষ কোটি। এবং এটা যদি আলেম ওলামা, ফকিহ, ইসলামিক স্কলার্স, গভর্নমেন্ট অফিসিয়ালস মাধ্যমে মসারেফে Zakah কে সামনে রেখে আমরা এগুলোকে যদি কাজে লাগাই, 10 বছরের ভিতরে বাংলাদেশে ভিক্ষা করার মতো লোক পাওয়া যাবে না। তাহলে সমাজে ছিনতাই, মাদক ব্যবসা, এই যে মানুষ ভিন্ন ভিন্ন পথে চায় অভাবের কারণে, 1 লক্ষ কোটি টাকা আয় করে প্রপারলি বিতরণ করা গেলে আমাদের সমাজের চেহারা পাল্টে যাবে। আমাদের আইএমএফ এর ঋণ লাগবে না, আইডিবির ঋণ লাগবে না, আমরা নিজেরা সচ্ছল হয়ে যাব। দুঃখী অভাবগ্রস্ত মানুষের ঘরে ঘরে আমরা সচ্ছলতার আলো জ্বালাতে পারবো। আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এবং Center for Zakat Management কর্তৃপক্ষকে অভিনন্দিত করি। তারা একটা বাস্তব Zakah এর আহরণ বিতরণের ক্ষেত্রে একটা নমুনা স্থাপন করেছেন। এবং যিনি মালয়েশিয়া থেকে এসেছেন উনি 43টা দেশে প্রতিনিধিত্ব করেন। এটা আমাদের জন্য, it has become eye opener to all, এটা আমাদের জন্য চোখ খুলে দিয়েছে। তো আমরাও ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে Zakah এর কাজ করি, অতএব আপনাদের সাথে আমাদের সাযুজ্য আছে। আমরা আপনাদের অভিজ্ঞতাকে আমরা শেয়ার করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।